আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কথা বলবো ক্লিনার ওয়ার্কার নিয়ে। এখানে সার্কুলারটি আজ এসেছে এবং অত্যন্ত একটি জরুরি একটি বিষয়। কোম্পানির নাম হলো দামাস্কো কোম্পানি। দেখতে পাচ্ছেন আমরা মার্ক করে দিচ্ছি আল দাওয়া ফার্মেসি কোম্পানির মধ্যে ক্লিনার কাজে নেবে। আর ডেট হলো আজকের ডেট দেখেন। আরেকটা বিষয় হলো এখানে ডিমান্ড লেটার আমরা আজকে শো করতেছি। সাধারণত আসলে ডিমান্ড লেটার শো করার নিয়ম নেই, কিন্তু আমরা আপনাদের করতেছি যেহেতু আপনারা বুঝতে পারেন কোম্পানির সাথে আমরা সরাসরি যে ডিলটা করেছি এই ডিলের বিষয় নিয়ে। আর এখানে আরেকটা বিষয় হলো এখানে যাত্রীর ক্যাটাগরি নিয়ে আমরা কথা বলবো। সেটি হলো ক্লিনার ওয়ার্কার হবে, পদের কোটা নেবে একচল্লিশ জন, বেতন হবে বারোশো রিয়াল, আর অতিরিক্ত হলে সে সৌদি শ্রম অনুযায়ী পাবে। আর এখানে medical accommodation, air ticket, transport এবং ভ্যাকেশনের ছুটির পরে যে এয়ার টিকিট দেবে, এবং ওয়ার্কিং টাইম থাকবে আট ঘন্টা এবং দুই বছরের কন্ট্রাক্ট এবং পরে নবায়নযোগ্য হবে। আর আরেকটি বিষয় হলো আমাদের যেটা জানার প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি নাম্বার, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ বর্তমানে বন্ধ আছে। ইমোতে জাস্ট ভয়েস বা এস এম এস দিবেন, আমরা রিপ্লাই দিয়ে দিব। আর সর্বশেষ বিষয়টা হলো কোম্পানির সিগনেচার, কোম্পানির সাথে যে ডিল হয়েছে কোম্পানির সিগনেচার অথরিটিসের আর কোম্পানির সিল দেওয়া রয়েছে। তা আপনারা যারা যাবেন দ্রুত যোগাযোগ করবেন, অগ্রিম কোনো পেমেন্ট নেই, শুধু পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড। সরাসরি অফিসে এসে নিয়ে আসবেন। আসার আগে আপনারা ইমো নাম্বারে পাসপোর্টের ছবি দিয়ে বুকিং করবেন। দেন আপনারা যেদিন আসেন একদিন আগে এস এম এস দিবেন আমাদেরকে। সরাসরি অফিসে আসবেন, মেডিকেল ফিট হলে পুলিশ রেঞ্জ জমা দিবেন। দেন আমরা মোফা করবো, মোফার পরে প্রথম দুই লক্ষ টাকা দিতে হবে। প্রথম পেমেন্ট থেকে শুরু করে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন লাগবে ফ্লাইট হতে। দ্বিতীয় দেওয়ার পেমেন্ট দিবেন, এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে বাকিটা ফাইনালি পেমেন্ট দিবেন আপনারা ফ্লাইটের পূর্বে। তো সবাই ভালো থাকুন, বেশি বেশি ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।